আসছে পরবর্তী খবরে। সিজিও কমপ্লেক্সের সামনে উত্তেজনা, আরজিকর ইস্যুতে সিজিও কমপ্লেক্স অভিযান, চিকিৎসক নার্সদের সঙ্গে পুলিশের বচসা। দেখতে পাচ্ছেন সেই ছবি, ব্যারিকেড ভাঙার চেষ্টা আন্দোলনকারীদের। আরজিকর ইস্যুতে সিজিও কমপ্লেক্স অভিযান চিকিৎসক এবং নার্সদের, এবং সেখানেই সেই অভিযানের মধ্যে চিকিৎসক এবং নার্সদের সঙ্গে পুলিশের বচসা, ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন আন্দোলন আন্দোলনকারীরা। আপনাদের জানিয়ে রাখি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আরজিকর ইস্যুতে সিজিও কমপ্লেক্স অভিযান, চিকিৎসক এবং নার্সদের তদন্ত প্রক্রিয়ায় যে অসন্তোষ তা আমরা দেখেছিলাম প্রথম থেকেই। যারা আন্দোলনকারী চিকিৎসকরা তারা যেমন প্রকাশ করেছিলেন, তার পাশাপাশি নির্যাতিতার পরিবারের সদস্যরা তারাও কিন্তু একই সঙ্গে সেই তদন্ত প্রক্রিয়ার উপর অসন্তোষ প্রকাশ করেছিলেন। এবং আরজিকর ইস্যুতে আজ আবারও আমরা দেখতে পাচ্ছি সিজিও কমপ্লেক্স অভিযান করছেন চিকিৎসক এবং নার্সরা। সেখানেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন আন্দোলনকারী চিকিৎসকরা, পুলিশের সঙ্গে বচসাও বাধে আন্দোলনকারীদের। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শাকিল মুস্তাক। শাকিল, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে সিজিও কমপ্লেক্স অভিযানের?
এসডিএফ এনইউ এর ডাকে কিন্তু সিজিও কমপ্লেক্স অভিযান। মূলত আন্দোলনকারীরা সিজিও কমপ্লেক্সে ঢুকতে গেলে কিন্তু পুলিশ বাধা দেয়। সকাল থেকেই যে যেটা দেখা যাচ্ছিল সিজিও কমপ্লেক্স জুড়ে কিন্তু গার্ডরেল দিয়ে কিন্তু ঘিরে ফেলা হচ্ছিল পুলিশের পক্ষ থেকে। এবং মূলত আরজিকরের যে মেডিকেল কলেজের চিকিৎসক, তরুণী চিকিৎসক যে ধর্ষণ ও খুন কাণ্ডে যে সাত মাস পেরিয়ে গেলেও কিন্তু এখনো ন্যায় বিচার পায়নি। শুধু একা সঞ্জয় মূল অভিযুক্ত নয়, তারা অনেকেই আছে, এমনটাই কিন্তু এই আন্দোলনকারীরা দাবি করছে। এবং এর পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজের যে থ্রেট কালচারের যে অভিযুক্তরা শাস্তি পেল না কেন এবং ন্যায় বিচারের দাবিতে কিন্তু তারা এই এই যে তীব্র সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দিয়েছে, তারা এমনটাই কিন্তু জানাচ্ছে। মূলত বেশ কিছু সিজিও কমপ্লেক্স থেকে বেশ কিছুটা দূর থেকে কিন্তু তারা মিছিল করে কয়েকশো আন্দোলনকারীদের নিয়ে কিন্তু সিজিও কমপ্লেক্সের গেটের বাইরে যখন তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, বিধাননগর পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী কিন্তু সিজিও কমপ্লেক্স জুড়ে মোতায়েন করা হয়েছিল, গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হয়েছিল। এবং যখন এই আন্দোলনকারীরা সিজিও কমপ্লেক্সের গেটের সামনে আসে তখন পুলিশের সঙ্গে বচসা শুরু হয়, ধাক্কাধাক্কি হয় এবং গার্ডরেল ভেঙে ঢেকার ঢোকার চেষ্টা করে সিবিআই দপ্তরে সেই আন্দোলনকারীরা। এরপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে আশ্বস্ত করা হয় যে তারা এমনটা না যাতে করে, যাতে এরপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে পাঁচজনের একটি প্রতিনিধি দল সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে আন্দোলনকারীরা তারা গিয়েছেন। ইতিমধ্যে সিবিআই তদন্তকারী অফিসারদের সঙ্গে দেখা করবেন বলে তারা জানাচ্ছেন এবং বেশ কিছু দাবি দাবা নিয়ে একটি ডেপুটেশনও দেবে সিবিআই তদন্তকারী অফিসারদের কাছে আন্দোলনকারীরা। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শাকিল মুস্তাক।